গলা কষা কালদম নর, মাকড়া গলা কষা মুসালদম নর।
কিন্তু পুরান মালিকের বাসায় চলে আসছে দুই তিনবার, আর দুই তিনবারই কিন্তু রিয়াদ ভাই কবুতরগুলো আপনাদের কাছে বিক্রি করছে। সো এই জায়গাটা থেকে অবশ্যই খেয়াল করবেন, এগুলো হচ্ছে পুরান ঢাকার কবুতর না।
ডিম দিব ভাই আজকে,
আজকে ডিম দেখার মতো জিনিস, just wow, just looking like a wow. Last ভিডিওতে আনছিলেন চার পিস, আজকে নয় পিস। সব আপনাদের জন্য সম্ভব। সব চিচি বাচ্চা, সব বেলজিয়াম ব্লাড, টোটাল তিন জোড়া স্বর্ণের টুকরা।
সব বেলজিয়াম তিন জোড়া
কতক্ষণ উঠবে এগুলা?
ভাই, পাঁচ ছয় ঘন্টা অনায়াসে উঠে।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর এই যে এইভাবে যে ঘুরে ফিরে আপনাদেরকে কবুতরগুলো দেখাই, আপনারা তো নিশ্চয়ই বুঝে ফেলেছেন যে রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে চলে আসছি। হ্যাঁ, রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে চলে আসছি। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর দেখাবো আপনাদের। এখানে আছে হচ্ছে কালো মুসালদম, একটা বারো দম, একটা তেরো দম। এখানে আছে হচ্ছে লাল মুসালদম, একদম ফুল ফ্রেশ বারো দমের। এরপরে কিছু পাকিস্তানি রামপুরি কালদম, কালারিং গররা এবং রেসারের বাচ্চার একটা এক ঝাঁক বাচ্চা আছে। এই যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, টোটাল নয় পিসের মতো একটা বাচ্চা আছে শুনছিলাম। তো ওই বাচ্চাগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে একদম মাগনা দামে রিয়াদ ভাই আপনাদের দেওয়ার চেষ্টা করবে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে কালেকশন করতে পারবেন। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার, লোকেশনগুলো জানি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? লাস্ট ভিডিওতে সেল কেমন?
আলহামদুলিল্লাহ আমার সেল আছে বরাবর ভাই আলহামদুলিল্লাহ।
সেল আছে? Delivery complete?
Delivery তো ওই দিনই কমপ্লিট ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে কেমন থাকবে?
আজকে কবুতর আছে ভাই একশো পঞ্চাশ পিস।
একশো পঞ্চাশ পিস কবুতর আছে।
জি, কালারিং থেকে শুরু করে রেসার গোল্লা সবই আছে ভাই, ফেন্সি সহ।
দাম কেমন? দাম কেমন থাকবে?
দাম তো আমার রিজনেবল আপনার চ্যানেলে।
আচ্ছা, মোবাইল নাম্বার, লোকেশনটা?
Narayanganj Rupganj Gazi Setu, mobile number zero one double eight five zero five eight three four five. Imo WhatsApp দুটোটাই খোলা আছে। ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারের বেয়ার করতে হবে আজকে। ডেলিভারি চার্জ না দিলে কবুতর বিক্রি বিক্রি হবে না ভাইয়া। আর যে আগে হ্যাঁ যে আগে পেমেন্ট করবে তার কবুতর বাইরে এখানে দিচ্ছি, এইসব করলে আর কবুতর অন্য কেউ নিলে তার দেওয়ার সমস্যা হবে না ভাই, তার জন্য কবুতর রাখতে পারবো না।
অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। আচ্ছা, যে আগে পেমেন্ট দিবে কবুতর তার।
হ্যাঁ,
মানে দর্শক, এটা বলার উদ্দেশ্য হচ্ছে ইদানিংকালে এমন কিছু নতুন নতুন ভিউয়ার্স ঢুকতেছে যে মানে ঝুলায় রাখে যে ভাই আপনি রাখেন আমি টাকাটা পাঠাচ্ছি। এই টাকা সে আর সারাদিনে পাঠায় না, আর বিক্রেতাও এই কবুতরটা বিক্রি করতে হয় না। প্রতিটা খামারি, প্রতিটা ব্যবসায়ীর একই কমপ্লেন।
এই যেমন এই পেয়ারটা দুশো টাকা পাঠায় হারায় গেছে, এখন আমি কি করবো কোন?
এই যে এটা এখন ভিডিওতে দিতেও পারতেছে না, বিক্রিও করতে পারতেছে না, মান সম্মানের মান সম্মানের ভয়।
আমি আজকে ভিডিওতে দেখাইতে পারি নাই।
তো ঠিক আছে রিয়াদ ভাই, চলেন মোবাইল না কবুতরগুলো দেখাই নাকি?
ঠিক আছে ভাই।
ঠিক আছে। রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, গলা কষা কালদম নর
গলা কষা কালদম নর দর্শক, তাও চুইঠাল, তাও চুইঠাল দর্শক।
চুইঠাল
কারো কাছে সিঙ্গেল মাদি থাকলে নটটা নেন, মারাত্মক একটা জিনিস দর্শক। গলা কষা কালদম চুইঠাল দেখেন, এটা কি?
মাকড়া গলা কষা মুসালদম নর,
মাখরা গলা কষা মুসালদম নর, টানা গলা চুইঠাল, মাখরা চোখ কিন্তু দর্শক দেখেন, মাখরা চোখের জন্য তো অনেকেই পাগল।
টানা গলা কিন্তু নরটা চুইঠাল,
দেখেন ফুল ফ্রেশ, Full fresh.
ফুল ফ্রেশ ভাই।
আর কিছু আছে ভাই সিঙ্গেল?
সিঙ্গেল দিক দুইটা নর একদম ভাই তেরোশো টাকা পড়বে।
দুইটা নর একদম তেরোশো, সিঙ্গেল নিলে
জি, সিঙ্গেল নিলে সাতশো করে পড়বে।
সিঙ্গেল নিলে সাতশো, দুইটা নিলে তেরোশো। দর্শক একটা কালদম চুইঠাল নর গলা কষা, একটা মুসালদম মাকড়া চুইঠাল নর গলা কষা। রিয়াদ ভাই এবার কি ভাই?
জি ভাই, বুদাপেস্ট দুইটা মাদি।
বুদাপেস্ট, দোনোটা দোনোটাই মাদি,
হ্যাঁ, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দুইটা মাদি।
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দুইটাই মাদি। দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, এগুলো উড়বে তো না?
জি ভাই আলহামদুলিল্লাহ, দুইটা মাদি একদম তেরোশো।
কত করে চান পার পিস? একদম তেরোশো।
জি, সিঙ্গেল নিলে এক হাজার করে পড়বে।
সিঙ্গেল নিলে সিঙ্গেল নিলে এক হাজার, দুইটা নেবেন মাত্র তেরোশো টাকা। দর্শক দেখেন এটাও মাদি বুদাপেস্ট, এটাও মাদি বুদাপেস্ট, দুইটাই তেরোশো টাকা। রিয়াদ ভাই এইবার আর্মি জোড়া, এটা নর, এটা মাদি, রানিং পেয়ার।
জি ভাই, আর্মি জোড়া। জি, রানিং পেয়ার ভাই,
এগুলো কি ছাড়াছাড়ি করতে পারবে, মানে ছেড়ে পালতে পারবে?
ছেড়ে পালতে পারবে ভাই।
দর্শক এগুলো কিন্তু আপনারা ছেড়ে পালতে পারবেন চাইলে। এটা কি ভাই?
বাঘা জোড়া পুরান যাচ্ছে ভাই। এই কবুতর গুলো আমার কাছে দুইবার তিনবার করে বিক্রি করা।
এই কবুতরগুলা, তার কারণ
জি, এই কয়বার যে কয়বার এগুলো বিক্রি করছি সেই কয়বার আবার আমার কাছে আসছে ভাই।
মানে উনার কাছে রিটার্ন চলে আসছে আর আপনাকে আপনিও কিনা নিয়ে এসে পড়ছেন।
জি,
সর্বনাশ। দর্শক যারা কবুতর জোড়া প্যাকেজটা নিবেন অবশ্যই একটু দেখে শুনে বুঝে নিবেন, তার কারণ হচ্ছে এটা কিন্তু পুরান মালিক কাজ করা লাল গিয়ারের জোড়া।
কাজ করা প্যাকেট জোড়া।
যেটা বলতে চাচ্ছিলাম এটা কিন্তু পুরান মালিকের বাসায় চলে আসছে দুই তিনবার, আর দুই তিনবারই কিন্তু রিয়াদ ভাই কবুতরগুলো আপনাদের কাছে বিক্রি করছে। সো এই জায়গাটা থেকে অবশ্যই খেয়াল করবেন, এগুলো হচ্ছে পুরান ঢাকার কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন সব একদম সুন্দর সুন্দর চোখের লাল পাত্তি জোড়া।
লাল পাত্তি জোড়া। হুম,
দেখেন দর্শক সব একেবারে সুন্দর সুন্দর জোড়া, চার জোড়া।
চার জোড়া একদম তিন হাজার।
কোনো ভাই বন্ধু যদি নেয় আজকে একদম তিন হাজার, সব ছাড়া ছাড়ি লাইনের দর্শক।
জি,
তবে ভয়ঙ্কর একটা প্যাকেজ এটা, তবে ভয়ঙ্কর না শুধু ভয়ঙ্কর সুন্দর একটা প্যাকেজ। এই প্যাকেজটা যারাই নেবেন অবশ্যই খুবই সাবধানতাভাবে পালন করবেন, কারণ এইগুলা পুরান মালিকের বাসায় কিন্তু দুই তিনবার চলে আসে, আমি কিন্তু একবার বলছি। তো এই প্যাকেজটা মাত্র
তিন হাজার।
তিন হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম আছে গ্যারান্টি ভাই।
ওকে, নটটা দেখেন না, পুরো ডেঞ্জারাস একটা নট. রিয়াদ ভাই এইবার
জি ভাই, লাল মুসালদম একটা ডিম পাইরা বস অলরেডি, নটটা কিন্তু টানা গলা।
একটা নটটা টানা গলা, আবার লাল গিয়ারও আছে।
হুম,
দর্শক প্রয়োজনে আমরা কবুতরটার চোখ আপনাদের দেখা দেবো ইনশাল্লাহ। লাল মুসালদম full fresh, Full fresh একটা পেয়ার দর্শক দেখেন।
full fresh.
এটা মাদিটা, মাদিটা একটা ডিম নিয়ে বসা, আর একটা ডিম পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা এটা কি?
কালো মুসালদম
কালো মুসালদম। দর্শক আজকে কিন্তু ঝড় একটা বইতে যাচ্ছে, অবশ্যই একটু সাবধানতা হবে।
টাইট করে বসবেন।
মাদিটা তেরো দম, নটটা বারো দম,
কালো মুসালদম মাদিটা,
তেরো দম নটটা বারো দম,
নটটা বারো দম। দর্শক দেখেন একদম কুচকুচে কালো, কালোর ভিতরে জেড ব্ল্যাক যেটাকে বলে দেখেন।
জেড ব্ল্যাক।
স্যার রিয়াদ ভাই, আমি ওই লাল মুসালদম নটটা একটু দেখতে চাই ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে আমরা একটু দেখতে চাই। এই যে লাল মুসালদমের চোখটা একটু দেখি। এই যে দর্শক দেখেন লাল গিয়ারের একটু লেজটা দেখেন ভাই,
ভাই লেজ দেখাতে দেখাতে মাদিরে ফাড়াইলে মাইরা।
এই যে দেখেন লেজ বারোটাই ঠিক আছে না?
জি ভাই সবগুলো ঠিক আছে।
আচ্ছা, এক জোড়া লাল মুসালদম, এক জোড়া কালো মুসালদম, দুই জোড়া কোনো ভাই বন্ধু যদি নেয় তা কত চান?
জি একদম পনেরো পঁচিশশো ভাই, পঁচিশশো
একদম পঁচিশশো। লাল মুসালদম কিন্তু অলরেডি দর্শক একটা ডিম নিয়ে বসা, আর কালো মুসালদম মেবি ডিম দিয়ে দিবে না?
ডিম দিয়ে দিবে ভাই।
ডিম দিয়ে দিবে। দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা। দর্শক কিভাবে দেখাবো, কবুতর সব আছে ডিমের উপরে, মাত্র পঁচিশশো টাকা।
জি
হ্যালো রিয়াদ ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
বড় ভাই আজকে ডিম দিব ভাই।
ভাই আজকে ডিম দিব ভাই, আজকে।
পুতুল এ কি শোকেসে সাজায় রাখা যাইব না পালা যাইব?
পুতুল পালাও যাবে, সাজা রাখা যাবে ভাই।
দেখার মতো একটা জিনিস দর্শক, যাই বলি আর না বলি দেখার মতো জিনিস, just wow, just looking like a wow. দর্শক দেখেন, দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়ে নাই তো ভাই?
ভাই। ফাটা ছেটা কাটা ছিঁড়া থাকলে ডাবল টাকা হবে ভাই।
ডাবল টাকা দিবেন না?
জি ভাই আজকে ডিম দেবা,
আজকে এই ডিম দিবে জোড়াটা। দর্শক চুইঠাল সাপ চোখের কালো পুতুল গড়া দর্শক, নটটা কিন্তু চুরি মুজা, বাচ্চাকে মুজা আসবে নি ভাই?
বাচ্চা চুরি মুজে আসবে, মুজে আসবে।
কত চান পেয়ারটা আজকে চুইঠাল?
পেয়ারটা একদম পঁচিশশো, সদাই বিদায়,
একদম পঁচিশশো সদাই বিদায়।
সদাই বিদায় ভাই।
একটু নরম করে দেন না ভাই।
যদি একটু নরম হয় তিন হাজার।
কেন ভাই রাগ করলেন? তবে জিনিস একটা দর্শক, যাই বলেন জিনিস একটা।
আমার কি ভাই টাকা দিবে, কবুতরে টাকা দিবে ভাই।
এক বানটা দেখছেন, গলার বানটাই যে এখান থেকে দেখেন, নর্মাদি কিন্তু দুইটাই একদম সেম বানে দেখেন, দুইটাই একদম। এটা কিন্তু আবার ফাটা পাইবেন না, এই যে দেখেন কানের নিচে দেখেন, এই যে কানের নিচে এটা কিন্তু কালো পশম না, এটা কানটা দেখা যাচ্ছে। জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো
রিয়াদ ভাই কি দিলেন?
ভাই। সবজি রেসারের বাচ্চা যাচ্ছে ভাই, সব বেলজিয়াম ব্লাডের।
সবজি রেসারের বাচ্চা, সব বেলজিয়াম ব্লাডের দর্শক। কয় পিস যাবে বাচ্চা?
নয় পিস বাচ্চা যাবে, নয় পিস।
নয় পিস। লাস্ট ভিডিওতে আনছিলেন চার পিস, আজকে নয় পিস। দর্শক ইমপ্রুভমেন্ট দেখেন কত, সব আপনাদের জন্য সম্ভব।
দেখছেন ভাই সব
সব চেও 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 দর্শক, সব চিচি বাচ্চা, এগুলো এখনো আকাশ দেখে নাই। আপনারা আকাশ দেখাবেন, দুই চার দিন আটকে রাখবেন, দেন তারপরে ছাড়বেন, আর দেখবেন রকেটের গতিতে খালি দৌড় দিতেছে। সব বেলজিয়াম ব্লাড, সব বেলজিয়াম ব্লাড দর্শক।
সব বেলজিয়াম
দুই চার পাঁচ ছয় সাত পিস বাচ্চা পাইছি, আরো দুই পিস বাচ্চা থাকবে। সব কি চেও চেও,
ভাই, চলবে ভাই
কঠিন জিনিস তো দর্শক, কঠিন একটা প্যাকেজ দর্শক। কত চান বলেন?
একদম চার হাজার, চার হাজার।
একদম চার হাজার। আর একটু নরম হন
আর একটু নরম হলে সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
না, আর একটু নরম হন ভাই। দেখেন
জান ভাই দুইশো টাকা সম্মান ভাই, আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকায় আপনার হচ্ছে কয় পিস?
নয় পিস বাচ্চা
নয় পিস বাচ্চা, সব চিচি বাচ্চা, সব আপনার রেস করতে পারবেন। আকাশ দেখাইলে এগুলা রেস করানো যাবে। রিয়াদ ভাই, এই মুহূর্তে কি দেখবো আমরা ইনশাল্লাহ?
কালদম
কালদম কবুতর দেখবো ইনশাল্লাহ দর্শক। আমরা লাস্ট ভিডিওতে কয় পেয়ার দিছিলেন?
তিন পেয়ার
কোন দেশে গেছে?
ভাই, ওইদিকে আছে বগুড়া,
আর আজকেরটি কোন দেশে যাবে?
উপরালা জানে ভাই।
<laughs> দর্শক, ধামাকাদার যে একটা প্যাকেজ থাকে রিয়াদ ভাইয়ের কাছে অলওয়েজ, কালদমের প্যাকেজ অলওয়েজ থাকে। আজকেও কি ধারাবাহিকতাভাবে তিন পেয়ার থাকবে?
জি ভাই,
আজকেও তিন পেয়ার থাকবে দর্শক। আর বগুড়ার যে ভাই পাইছেন, রিয়াদ ভাইয়ের লেনদেনটা কেমন, রিয়াদ ভাই সঠিকভাবে আপনাকে কবুতরটা পাঠাইছে কিনা অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এটাও অবশ্যই জানিয়ে দিবেন। রিয়াদ ভাইয়ের সাথে ইতিমধ্যে যারা লেনদেন করেছেন সেটাও অবশ্যই আমাদেরকে বলে দিবেন কমেন্টসে। অনেক ক্রেতা, অনেক দর্শক আছে যারা নিতে সাহস পায় না, তারা অন্ততপক্ষে নিতে পারবে। তো কালদাম আরেকটা নর না মাদি আছে? বাকি মাদি আছে।
এই যে মাটি আছে ভাই,
টোটাল তিন জোড়া স্বর্ণের টুকরা।
তিন জোড়া
কতক্ষণ উড়বে এগুলা?
ভাই, পাঁচ ছয় ঘন্টা অনায়াসে উঠে ভাই।
পাঁচ ছয় ঘন্টা অনায়াসে উড়বে। কত চান এই তিন জোড়া?
তিন জোড়া একদম পঁয়ত্রিশশো।
তিন জোড়া একদম পঁয়ত্রিশশো টাকা।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। একদম তিন হাজার পাঁচশো টাকা হইলে এই তিন জোড়া কালদম আপনারা অনায়াসে নিতে পারতেছেন। রিয়াদ ভাই, সরাসরি রেসার,
জি, সরাসরি রেসার তাও ক্লাবের ভাই।
তাও ক্লাবের রেসার দর্শক দেখেন, এস আর পিএফসি ক্লাবের না, এস আর পিএফসি ক্লাবের কবুতর দর্শক দেখেন, same to same, same same একেবারে দর্শক দেখেন, সেম সেম বাট ডিফারেন্ট, একটা নর একটা মাদি।
জি,
এটা মাদিটা আবার কি
সবজি রেসার
সবজি রেসার। এগুলো কি ক্লাবের?
এগুলো ভাই এমনি রেস করা কবুতর ক্লাবের।
আনঅফিসিয়ালি রেস করা, আনঅফিসিয়ালি রেস করা, কিন্তু এই গ্রিজেল দুইটা হচ্ছে আপনার ক্লাবের কবুতর। আর এখন সবজি রেসার যেগুলো দেখানো হচ্ছে এগুলো হচ্ছে আনঅফিসিয়ালি রেস করা। তারপরে চোখটা আমি আপনাদের দেখাই দিই, যারা বুঝেন তারা তো বুঝেই নিতে পারবেন। দেখেন কবুতরগুলো তিন জোড়াই।
জি ভাই, শতায় বিদায় বত্রিশশো একদম দুইশো গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কত চান তিন জোড়া? একদম তিন হাজার দুইশো। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। এদের বাচ্চা কাচ্চাদের রেস করাইতে পারবে?
অবশ্যই
আর ডিম বাচ্চা মিসিং করলে কোনোভাবে দশ
মিস করলে রিটার্ন করতে পারবে ভাই, কবুতর এক্সচেঞ্জে কবুতর নিতে পারবে, টাকা রিটার্ন চাইলে টাকা রিটার্ন নিতে পারবে।
অবশ্যই আইসা নিয়ে যাবেন দর্শক, যেটা ভাল লাগে ওটা দেখে শুনে নিয়ে যাবেন। মাত্র তিন হাজার দুইশো টাকায় তিন জোড়া রেসার।
জি
রিয়াদ ভাই এইবার চিলা।
জি ভাই, চিলা ভাই,
আজকের কবুতরগুলোর কোয়ালিটিগুলো দেখছেন এক একটা এক একটা এক একটার চাইতে সুন্দর। তবে চিলা পেয়ারটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর। দেখেন, এই তুমি এদিকে যাও না, দেখেন পাথর চোখের, একটা লাল একটা অরেঞ্জ।
পাথর চোখের, একটা লাল একটা অরেঞ্জ।
তবে দর্শক লাল আর অরেঞ্জের ভিতরে কিন্তু একটা পজিটিভ সাইড আছে, এদের থেকে কখনো চান্দিলাল বাচ্চা আসে না, কোনো সময় অরেঞ্জ এবং লাল আসবে,
এটা অরিজিনাল অরেঞ্জ আসবে, লাল আসবে না ভাই এটা দিয়ে।
অরেঞ্জই আসবে না।
জি, কালো গররা
কালো গররা, কালো গররা দর্শক, মুজওয়ালা সাপ চোখের দর্শক, এক জোড়া কালো গররা, এক জোড়া হচ্ছে আপনার চিলা।
উজালা সাপ চোখের,
এই তুমি ভিতরে যাও না, এমন কোনো কেন? এটা কি
ডিম সহ গলা কষা পেয়ার।
দর্শক, এটা যে পালানোর ধান্দা করতেছে দেখেন, ডিম সহ চুইঠাল সুন্দরী গলা কষা পেয়ার।
হুম,
দর্শক দেখেন ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ, তিন জোড়া প্যাকেজ।
দর্শক এই প্যাকেজটা যারা নিবেন, এই যে দেখেন কি করতেছে এক একটা, দেখেন কি করতেছে, একটা রেখে একটা ধরতেছে।
আর
দেখছেন চিলাগুলা, ভাই চিলাগুলো একটু বের করেন তো, আমি কবুতরগুলো একটু দেখাইতে হবে।
এই যে
না চিলা মাদিটারে বের করে ফেলেন, এই মাদিটা খুব ডিস্টার্ব করতেছে। দর্শক এই যে দেখেন চুইঠাল গলা কষা একটা পেয়ার, কালো গররা একটা পেয়ার। কারণ টাকা দিয়ে নেবেন অবশ্যই আপনাদের দেখিয়ে দেওয়া উচিত। এবার দেখেন এই যে চিলা পেয়ারটা, তো তিন পেয়ার কত চান ভাই একসাথে?
একদম বত্রিশশো ভাই, সদাই বিদায়।
একদম বত্রিশশো। যদি আলাদা করে নেয়,
আলাদা করে নিলে পনেরোশো টাকা পেয়ার।
আলাদা করে নিলেন দর্শক পনেরোশো পেয়ার, যেটা মন চায় সেটা নিবেন। তিন পেয়ার নিবেন একদম তিন হাজার দুইশো টাকা, সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করে। এই যে নর মাদি আমার হাতে নর নরে যায় পড়ছে।
এই যে দেখছেন দর্শক কিভাবে ছোটার ব্যবস্থা করতেছে। ঠিক আছে রিয়াদ ভাই, এটা কি দিলেন?
জেড ব্ল্যাক মুখী,
দেখছেন দর্শক কবুতরটা কিন্তু অনেক স্বাস্থ্যবান দর্শক, দেখেন একদম গোলগাল।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ
কিছু কিছু জায়গায় যে মুখী কবুতরগুলো থাকে যে চিকন, তারপরে এরা খেলে, যেমন হচ্ছে এরকম গলা স্প্রিং করে। কিন্তু এই কবুতরটা হচ্ছে একটু মোটা সোটা, মানে যেটাকে বিগ সাইজের মুখী বলা হয়। দেখেন অনেকে কিন্তু আবার ওই ফ্যাট থাকে যে মুখী গলা কষা না, কিন্তু মুখির মতো দেখতে, ডাউকা যেগুলা ওইগুলো এটা না, এটা হচ্ছে মুখী, একদম র ব্রিডের অরিজিনাল মুখী, বিগ সাইজের। ডিম বাচ্চা করানি ভাই,
ভাই। ব্ল্যাক কোবরা, হা ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ব্ল্যাক কোবরার মতো। হ্যাঁ পুরাই অস্থির একটা কবুতর দর্শক দেখেন। কত চান পেয়ারটা?
পেয়ারটা একদম সদাই বিদায়, কোনো পেয়ার আজকের জন্য তেরোশো ভাই,
একদম তেরোশো, সদাই বিদায়।
তেরোশো সদাই বিদায়। এক তিল পরিমাণ ফাটা নাই কবুতরে,
তিল পরিমাণ কোনো ফাটা ছেঁড়া কোনো কিছু নাই দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই, লক্ষা, হোয়াইট লক্ষা দর্শক, এক
জি ভাই, হোয়াইট লক্ষা, বাচ্চা রেখা কবুতর নিয়ে আসছি ভাই।
বাচ্চা রেখে কবুতরগুলো নিয়ে আসছেন আমার দর্শকদের দেওয়ার জন্য।
জি জি,
দর্শক দেখেন একদম ঝোপ্পা মুজা, খালি কালার কোয়ালিটিটা দেখেন, একদম ফুল হোয়াইট।
Full white.
আবার কতদিনে ডিম দিবে ভাই?
ইনশাল্লাহ আবার বিশ দিন ইনশাল্লাহ।
বিশ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। আচ্ছা, এগুলো নিজের বাচ্চা নিজে করে তো না?
ভাই ওই যে ঠোঁট দেখেন না, কবুতরের ঠোঁট দেখেন,
দর্শক ঠোঁটটা দেখা দিই দর্শক দেখেন, নিজের ডিম বাচ্চা নিজেই করে। কত চান ভাই পেয়ারটা আজকে?
একদম বারোশো, বারোশো
একদম বারোশো। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম বারোশো টাকা হইলে হোয়াইট লক্ষাই পেয়ারটা আপনারা অনায়াসে নিতে পারবেন।
সদাই বিদায়।
বাচ্চা রেখে তুলে আনা, সো ডিম বাচ্চা নিয়ে আর ভয় পাওয়ার কিছুই নাই। বড় ভাই কি ভাই,
জি ভাই, লাল সুল্লি।
লাল চুলি দর্শক, একদম টকটকা লাল। একটা প্রবাদ আছে না, ডাইলের মজা তলে যদি ভালো মতো গলে, ঠিক লাল চুল্লি কবুতর নিবেন আপনি, এরকম টকটকা লাল দেখে নিবেন দর্শক। কি ডিম বাচ্চা করা দর্শক?
জি ভাই, ডিম বাচ্চা করা
এগুলা কিন্তু ডিম বাচ্চা করা দর্শক। চুইঠাল, আবার গিয়াসুল্লিও আছে দুই, আবার ডাকেও, ডাকে দি ভাই।
চৈঠা, আবার ডাকেও ভাই, কেমন রকম ভাই
এক জোড়া গিয়াসুল্লি, এক জোড়া লাল চুল্লি, লাল আর হলুদ, কোনটা রেখে কোনটা নিবেন?
এক জোড়া লাল সুল্লি,
কত চান ভাই দুই জোড়া?
দুইটা ইভেন ভাই ষোলোশো।
দুইটাই নিবেন ভাই মাত্র ষোলোশো।
জি
দর্শক দুইটা নিবেন ষোলোশো, একটা নিলে কত?
এক হাজার।
এক জোড়া নিবেন এক হাজার, দুই জোড়া নিবেন মাত্র ষোলোশো। ডিম বাচ্চা করা গ্যারান্টি থাকবে?
ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই, রামপুরীর প্যাকেজ ভাই,
এবার যাবে রামপুরির প্যাকেজ। লাস্ট ভিডিওতে কয়টা প্যাকেজ দিছিলেন?
চারটা
শেষ। কোন দেশে গেছে ভাই?
বগুড়া,
আর এইবার
আল্লাহর উপরে ডিপেন্ডেন্ট ভাই।
এইবার ইনশাল্লাহ দর্শক আপনারা যে দেশে নেবেন এগুলা যাবে সেই দেশেই। কিন্তু এগুলা সব অরিজিনালি পাকিস্তানি রামপুরি কবুতর না?
জি ভাই,
উড়বে কতক্ষণ?
ভাই এগুলা ছয় সাত ঘন্টা বলা লাগে না ভাই।
ছয় সাত ঘন্টা বলা লাগে না দর্শক। এই রামপুরি প্যাকেজটা যারা নেবেন ছয় সাত ঘন্টা উড়াইতে পারবেন। এটা তিন জোড়ার একটা প্যাকেজ যাবে, তাই তো?
ভাই চার জোড়া
চার জোড়ার প্যাকেজ যাবে, সব নর্মাদি ঠিকঠাক।
সব নর্মাল মানে দৌড়ায় ভাই, জীবন লেখা
ডিমের জন্য দৌড়ায় না। এটা হচ্ছে চুইঠালটা, এটা হচ্ছে চুইঠালটা দর্শক দেখেন, একদম নর্মাদি সেম টু সেম, কাঁচা ঠোঁটের।
চুইঠালটা। আচ্ছা
এটা হচ্ছে কাঁচা ঠোঁটের চুইঠাল কবুতর। এই যে মাদি, এই যে নর,
ভাই, এবার টেডিও দিয়ে দিলাম লন ভাই,
রামপুরির সাথে টেডি।
টেডি
ভাই ভাই মাদিটা দেখি ভাই, মাদিটা দেখি ভাই, মাদিটার চোখটা দেখি, মাদিটার চোখটা দেখি দর্শক।
আলিওয়ালা টেডি মাদি,
এই যে দর্শক দেখেন, একদম ক্রিম চোখের কবুতর। পাইছি একটা, ধরেন। কত চান ভাই চার জোড়া?
চার জোড়া একদম পাঁচ হাজার দুইশো, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়।
টেডি অলরেডি ডিম দেওয়া।
টেডি অলরেডি ডিম দেওয়া দর্শক, একদম পাঁচ হাজার দুইশো। নর্মাদি দুইটা বরাবর পাঁচ হাজার টাকা দর্শক।
জান আজকের জন্য পাঁচ হাজার টাকা বরাবর ভাই।
যারা নিবেন খালি ধাপার ধাপ খালি উড়াবেন খালি, চার জোড়া মাত্র পাঁচ হাজার টাকা। দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।